নিশ্চিন্তে নির্ভয়ে ডেলিভারি নিতে পারবেন। আর আজকের জন্য আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে জিয়া ভাই কত? হাজার টাকা, সরি দুইশো টাকা কম, আঠাইশশো টাকায় তিন জোড়া কবুতর পাইতেছেন ইনশাল্লাহ।
আঠাশশো
চার হাজার টাকার কবুতর নিলে এই জোড়াটাও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
একদম ফ্রি।
তিন হাজার টাকার কবুতর যারা কিনবেন তারা এই জোড়াটার সাথে ফ্রি পাবেন গিফট হিসেবে। এবার আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। চার হাজার টাকার বিনিময়ে কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন আপনারা। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে রয়েছে জিয়া ভাইয়ের কবুতর লফটে। আর জিয়া ভাইকে আপনারা প্রত্যেকেই চিনেন। জিয়া ভাই হচ্ছে একজন বিশ্বস্ত কবুতর সেলার, আপনাদেরকে বিশ্বস্ততার সাথে খুব চমৎকারভাবে সার্ভিস দিয়ে আসতেছে দীর্ঘদিন যাবৎ। তো ভাইয়ের লফট হচ্ছে দুইটা, ওইটা ফার্স্ট লফট অ্যান্ড এটা হচ্ছে আপনাদের সেকেন্ড লফট। তো দুই লফটেই কবুতর রয়েছে ইনশাআল্লাহ। আমি দেখানোর চেষ্টা করব দরদাম সহ, যার যেই প্যাডটি পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন কার্টুন, ভরপুর কার্টুন রেডি করে রাখছে ভাই, খালি অর্ডার করবেন আর ডেলিভারি হয়ে যাবে, মানে চব্বিশ ঘন্টার আগে ইনশাল্লাহ আশা করি কবুতরগুলো ডেলিভারি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা আমরা কবুতরগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন। তো যাই হোক ইনশাল্লাহ আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আমরা চলে যাবো জিয়া ভাইয়ের কাছে। ইনশাল্লাহ জানার চেষ্টা করবো আজকে কি কি কালেকশন রয়েছে, কীরকম দাম থাকবে। এই যে ব্রিডিং চলতেছে, কিন্তু ব্রিডিং কিন্তু চলতেছে, নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন ভাই, ভালোবাসার মানুষ যারা রয়েছে জিয়া ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
জিয়া ভাইয়ের জন্য বরাবরই ভালো থাকতে পারে। অ্যান্ড যারা আমাদের সাবস্ক্রাইবার, ফলোয়ার এবং ভালোবাসার মানুষ রয়েছেন, আমরাও দোয়া করি আপনারাও সবাই ভালো থাকেন।
ইনশাল্লাহ।
তবে কে কোথায় আছেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্টসে করে জানাতে পারেন। তো যাই হোক, আজকে জিয়া ভাই কিরকম কালেকশন আছে আপনার কাছে?
আজকে ভরপুর কালেকশন আছে ভাই, সর্বনিম্ন চল্লিশ প্লাস হবে।
ভরপুর তো বরাবরই থাকে, স্পেশালি কি আছে?
স্পেশাল আছে আমার মনে হয় দুই পেয়ার আছে গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট থাকবে আজকের ভিডিওতে দুই জোড়া কবুতর ইনশাআল্লাহ।
হ্যাঁ দুই পেয়ার থাকবে। হ্যাঁ
আমরা গিফটের কবুতরগুলো সহ কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। দামটা কিরকম থাকবে আজকে ইনশাআল্লাহ?
একদম রিজনেবল প্রাইস আছে।
রিজনেবল প্রাইস থাকবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ চৌষট্টি জেলা ডেলিভারি থাকে আমাদের।
কিভাবে ডেলিভারি করেন সিস্টেমটা এবং
এসে পরিবহন, বাসে, কুরিয়ান সার্ভিসে এখানে পরিবহন করে থাকি
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে বলে দেবেন যে আসলে অর্ডারের সিস্টেমটা কি কি আসলে।
আমরা। অর্ডার মূলত হচ্ছে যে যখন ভিডিওটা ওপেন করে বা দেখে ওখানে আমাদের রেট দেওয়াই থাকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, আমাদের ওখানে ফিক্সড রেট দেওয়া থাকে। আর যদি ঢাকার ভিতরে হয় দুইশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে অনলি তিনশো টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো জিয়া ভাই।
তিনশো টাকা। হ্যাঁ
আর যদি কেউ আইসা নিতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বা পুকুর চারটা number, phone number zero nine three five two five double five nine one. এমনি ইমিউ বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
অসংখ্য ধন্যবাদ ভাই, আমরা অনেক কথা বলছি অলরেডি, আর কিছু বলবেন ভাই?
না দর্শকদের এটাই বলতেছে আজকে আমার দুই পেয়ার ফ্রি আছে, অবশ্যই যেন নেওয়ার চেষ্টা করেন
ইনশাআল্লাহ। তো আমরা কালেকশনগুলো দেখাইতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা একদম দুর্দান্ত একটা পেয়ার, because এই মুহূর্তে যে কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটার, আসলে এই কোয়ালিটির এক্সিবিশন কবুতরগুলো বর্তমান সমসাময়িক সময়ে অ্যাভেলেবেল কিন্তু দেখা যায় না। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে কিন্তু রিং লাগানো আছে, যে রিংটা হচ্ছে আপনার double E ring.
হ্যাঁ হ্যাঁ
Double E that means এটা হচ্ছে ইউরোপিয়ান কবুতর, বাংলাদেশি না, ইউরোপিয়ান কবুতর, ইম্পোর্টেড একটা কবুতর। এক্সিবিশন প্রেমীরা যারা রয়েছেন এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমি একটু চোখ শেপগুলো দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে, দেখেন আপনারা একদম পাথর চোখের কবুতর এবং কাউয়া শেপের কবুতর। দর্শক আমার দেখেন নটটা প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, ফুললি অ্যাক্টিভ। যে ভাই বিগ সাইজের কবুতর কত যেতেছেন?
হ্যাঁ ভাই জামা দেবে না, এটা একদম থাকবে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো প্রথম পেয়ার ভাই, কম কত?
ভাই কমাতে মধ্যে একটা সুযোগ নাই, আপনার ইম্পোর্টের কবুতর দেন চার হাজার দিয়ে দিলাম বরাবর।
চার হাজার বরাবর, বরাবর চার হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা কবুতরটার স্ট্যান্ডিং পজিশন দেখছেন, একদম বিগ সাইজের কবুতর অ্যান্ড কোয়ালিটি ফিল কবুতর যারা খুঁজেন তাদের জন্য স্পেশাল একটা পেয়ার নিতে পারবেন চার হাজার টাকার বিনিময়ে। কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া এক্সিবিশন কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ এই পেয়ারটার কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে একটা হচ্ছে মিলি কালারের এক্সিবিশন, যেটা একদম পাথর চোখের কাউয়া শেপের কবুতর। দর্শক বন্ধুরা শেপ চোখটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অ্যান্ড একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে ব্লুবার। তো ব্লুবার যেটা আছে ওইটা কি মাদি ভাই?
জি হ্যাঁ,
আর যেটা হচ্ছে মিলি কালার ওইটা হচ্ছে নর কবুতর।
ওটা নর,
দর্শক বন্ধুরা আজকে যে দুই পেয়ার এক্সিবিশন আমরা দেখাইছি, দুই পেয়ার এক্সিবিশনই কিন্তু দেখার মতো। যে ভাই এই পেয়ারটাও ফুল রানিং master pair, আলহামদুলিল্লাহ এইভাবেই ডিম বাচ্চা করা।
একদম master pair। হ্যাঁ
অ্যান্ড যদি কারো কাছে সিঙ্গেল কালার থাকে ভাই সিঙ্গেল দেওয়া যাবে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ সিঙ্গেল আলোচনা করে নিতে হবে
আর যদি কারো জোড়াটা লাগে, জোড়াটা কত দিতেছেন?
ভাই, একদম পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো এই জোড়াটা, এটা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদমই থাকবে।
এটা আরেকটু কমানো যায় না ভাই?
না না ভাই, দুই পেয়ার কেউ নিলে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট,
মানে দুই জোড়া একসঙ্গে নিলে সেই ক্ষেত্রে সাত হাজার টাকায় দুই জোড়া নিতে পারবে।
দুই জোড়া নিতে পারবে পঁয়ত্রিশশো চার হাজার,
অ্যান্ড এক জোড়া নিলে এই জোড়াটা পঁয়ত্রিশশো, আগের জোড়াটা চার হাজার টাকা দাম থাকবে। দর্শক যার যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই জোড়াগুলো। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ এটা ডেনিশ কবুতরের একটা জোড়া। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ডেনিশ তো আমরা অ্যাভেলেবেল দেখি তাই না, ডেনিশের কোয়ালিটিটা থাকতে হবে কিন্তু মাস্ট বি, দেখেন আপনারা।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি,
আর এই পেয়ারটার যে গিয়ার রয়েছে, আমি যদি গিয়ারটা দেখাই, অ্যাজ ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন মাদির গিয়ার, আর সেকেন্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি নরের গিয়ার।
একদম টকটকা লাল গিয়ার নর।
নর মাদি দুইটি কিন্তু আলহামদুলিল্লাহ একদম সুপার কোয়ালিটি। যারা কোয়ালিটি ফুল কবুতর খোঁজেন তাদের জন্য এই পেয়ারটা আমি বলবো স্পেশাল। এবার আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলি আপনারা নিতে পারবেন। জিয়া ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম বত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম কত? তিন হাজার দুইশো।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা ভাই তিন হাজার দুইশো টাকা দাম রাখছে আজকের জন্য, আরও দুইশো টাকা কম, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে।
আরও দুইশো টাকা কমাই দিলাম, তিন হাজার।
দর্শক বন্ধুরা এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কবুতর দেখছেন, গলার হাইট দেখেন, গলার টান দেখেন, আর বডির কালারটা তো আসলে এক কথায় লাজবাব, পাকিস্তানি না?
একদম। এটা কিন্তু পাকিস্তানি ভাই। হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ডেনিশ কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক ডেনিশের একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার গিয়ারটা আমি দেখাই দিচ্ছি। এখানে মাদিটা হচ্ছে স্কিনের ডানে, আর বামে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটাও মার্শাল অনেক সুন্দর। যদি এই পেয়ারটি কারো পছন্দ থাকে, ব্ল্যাক কালারের মধ্যে ডেনিশ খুঁজতেছেন, এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। জি ভাই, ব্ল্যাক ডেনিশের এই পেয়ারটিও কি ফুল রানিং ভাই?
হ্যাঁ ভাই, একদম মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের কোয়ালিটি আর গেট আপটা দেখেন, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, পছন্দ হলে নিতে পারবেন। আর আজকের জন্য জিয়া ভাই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
দামাদামির সুযোগ নেই, এটা একদম দুই হাজার।
দামাদামির কোনো সুযোগ নাই, একদম দুই হাজার টাকা।
না, দুই হাজার।
দর্শক বন্ধুরা দুই হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটির একটা জার্মান বিউটি হোমার। দর্শক বন্ধুরা আমি শেপটা আপনাদেরকে জাস্ট দেখাই দিচ্ছি, নটটার শেপটা দেখেন, এটা হচ্ছে মাদি, মাদিটার শেপটা দেখেন।
এটা নর আর এটা মাদি,
দর্শক যারা কোয়ালিটি ফুল কবুতরগুলো খোঁজেন আজকের ভিডিও থেকে কোয়ালিটি ফুল কবুতরগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ, because আজকের এই পর্যন্ত যেগুলো কবুতর আমি দেখাইছি আপনাদেরকে, আজকের প্রত্যেকটা কবুতর কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সব।
দেখেন এরপরে কি আনবে জিয়া ভাই, আসলে এটা আমি নিজেও জানি না, এটা জিয়া ভাই জানে ইনশাআল্লাহ। তবে এই পর্যন্ত যা দেখাইছি সবই কোয়ালিটি ফুল। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা রানিং আছে।
মাস্টার।
আমি একটু টান দিয়ে একটু দেখাই দিই আপনাদেরকে ঘুরায় ফিরে, কারণ দুই সাইড থেকেই দেখলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। জিয়া ভাই এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ?
হ্যাঁ, এটা ডিমে আ পড়ছে, কালকে না দিলেও পরশু দিন।
কাল পরশুর মধ্যে পেয়ারটা ডিম চলো ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া চাই না, এটা একদম পঁচিশশো।
কিরকম দাম চাইতেছেন ভাই? পঁচিশশো একদম এটা।
হ্যাঁ, একদমই থাকবে
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকা, মানে দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
ভাই। আমেরিকান কারে কয়,
এটা হচ্ছে লক্ষা কবুতর, অ্যান্ড এর কালারটা আপনারা যদি একটু দেখেন খেয়াল করে, এটা হচ্ছে আপনার চকলেট কালার, চকলেট কালারের মধ্যে আমেরিকান লক্ষা নাকি।
একদম রিয়ার কালেকশন। আমার পায়ের মুজোগুলো দেখান
এখানে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি নর, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
মাদি,
পায়ের মোজাগুলো ভাই দেখাই দিতে বলছে, দেখাই দিচ্ছি দেখেন আপনারা। এবং টেলগুলোর কোয়ালিটি আপনারা দেখেন, টেলগুলোর কোয়ালিটি, দুইটার চোখের কালার কি সেম ভাই?
একদম একদম, মানে চোখ থেকে একদম পায়ের পাতা পর্যন্ত ছেম।
আচ্ছা আমি দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা দেখেন আপনারা। এই এদিকে ঘুরো যে ভাই, এই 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 লক্ষা জোড়াটাও কি রানিং আছে?
হ্যাঁ ভাই, একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার মাশাআল্লাহ। কত টাকা দাম চাইতেছেন মাস্টার পেয়ার?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো।
আচ্ছা এটা কিন্তু ছাত্র না, মাস্টার পেয়ার, ঠিক আছে।
একদম।
দেখেন চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত জিয়া ভাই?
হ্যাঁ, একদম তিন হাজার, কোনো দাবাদাবি সুযোগ নাই।
একদম তিন হাজার, কোনো দামাদামি করার কোনো সুযোগ থাকছে না।
না না না
দর্শক বন্ধুরা যদি কারো ভাই আরেকটু কমায় দেওয়া যায় না জিয়া ভাই?
ভাই, আর তো কমানোর সুযোগ নাই।
দেখেন না আরেকটু করা যায় কিনা কিছু।
দেন একশো টাকা আমি কমাই দিলাম।
কত? আঠাইশশো।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আঠাইশশো টাকা দাম থাকবে। আঠাইশশো টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। ফুলগুলো দেখছেন একদম দেখার মতো।
একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে মাদি, আর এই মুহূর্তে যে কবুতরটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর।
ন, এটা লাহোরি কবুতর, পায়ের ফেদারটা কেটে দেওয়া আছে, বিটিং করতেছে তো, দেখে যেন কাটাটা দেখা যায়।
পায়ের ফেদারগুলো কাটা রয়েছে দর্শক বন্ধুরা। অ্যান্ড এই যে দেখেন এর যে ঠোঁট একদম মানে ঠোঁট আর চোখ গোলাপি ঠোঁটের কবুতর, তবে নটটার ঠোঁটটা একটু হালকা সাদা।
হ্যাঁ, একদম গোলাপি ঠোঁটের। হ্যাঁ হ্যাঁ
তো মাদিটা কিন্তু একদম পুরাই ঝাক্কাস, ঠিক আছে জিয়া ভাই?
হ্যাঁ, মাল, হ্যাঁ, master pair।
এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং তো master pair. And colour কম্বিনেশনটা দেখেন আপনারা। যদি এই পেয়ারটি আমার কোনো দর্শক বন্ধুদের ভালো লেগে থাকে, পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নিচে বামে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন। জিয়া ভাই, এই পেয়ারটা কীরকম কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম তিন হাজার টাকা, তিন হাজার, একদম পঁচিশশো টাকা।
চাওয়া দাম একদম পঁচিশশো, লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ, লাস্ট প্রাইস,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস পঁচিশশো টাকা দাম থাকবে। ওই যে দেখেন ও কি করে তাল গাছে উঠে গেছে গা, আর নামাই দিই। এই যে মার্কিংটা দেখছেন একদম আগাটু গোড়া, যেখানে যা থাকা দরকার আছে সেখানে কিন্তু তাই আছে, নিতে পারবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি,
একদম কত বলছেন?
মাত্র পঁচিশশো,
বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন উড়াদুরা ডাকের নর, এটা হচ্ছে নর, একদম টকটকে লাল নর আর একদম পিওর ইয়েলো কালারের মাদি নাকি?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ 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 হ্যাঁ,
এই ইয়েলো কালারটা তো মাদি নাকি? তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু কষা, ফুল জেড স্প্রিং, যাকে বলে হাইড্রোলিক স্প্রিং, হ্যাঁ, আর ফুল ফ্রেশ মার্কিং রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
একদম ফুল জেড।
যদিও দুইটা দুই কালার, তবে দুইটাই কিন্তু একদম perfect quality full and big সাইজের মধ্যে। দেখেন এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন জোড়াটি। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে অনায়াসে ডেলিভারি নিতে পারবেন। মাদির কোয়ালিটি দেখেন। জিয়া ভাই, এই জোড়াটাও কি ডিম বাচ্চা করছে এইভাবে?
হ্যাঁ, একদম ফুল রানিং।
মা রানিং পেয়ার না?
হ্যাঁ
কত কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই, এটা চাওয়া চাই না, এটা একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে আঠারোশো টাকা। অ্যান্ড আঠারোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আবার আর একটা মাদি দেবো এর সাথে ফ্রি।
সিঙ্গেল মাদি এটা।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারের ভিতরে,
আচ্ছা, এটা ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে এটাও কিন্তু ফুল কষা আপনারা দেখতে পাচ্ছেন।
একদম কষা, একদম ফ্রি, তিন পিস,
এই মাদিটা কি ফ্রি? মানে আঠারোশো টাকায় তিন পিস। মাশাআল্লাহ। দর্শক আশা করি এবার আপনারা নিয়ে নিতে পারবেন তিন পিস কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি অ্যান্ড কালার, যে কালারের যে প্রিন্টটা রয়েছে এটা কিন্তু একটা স্পেশাল প্রিন্ট, because এই কালারের কবুতরগুলো স্পেশালি যেগুলো রেসার কবুতর থাকে, রেসিং পিজন, এগুলো কিন্তু খুব কম পাওয়া যায়, ঠিক আছে? দেখেন আপনারা, আমি একটু এই ওই যে দেখেন কই গেছে গা, দেখছেন? পরে একটু এই যে ধরে ফেলাইছি, ধরেন এই যে দেখেন এই কবুতরগুলো অনেক পাজি, হ্যাঁ, উড়াল দিয়ে জায়গা যাইবার চায়। তো যাই হোক দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি খুব সুন্দর একটা জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
তো এই পেয়ারটা জিয়া ভাই কিরকম কেমনি কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাওয়া চাই না, এটা একদম তিন হাজার টাকা, তিন হাজার।
এই জোড়াটা একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না, ফিক্স দাম থাকবে।
হ্যাঁ না, মাস্টার পেয়ার একবার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। তিন হাজার টাকার বিনিময়ে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে, ভাই একদম এটা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
একদম
কবুতর দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একজোড়া গ্রিজেল কবুতরের কালেকশন রয়েছে। এখানে দুইটা বাচ্চা রয়েছে, দেখতেই পাচ্ছেন, বাপকা বেটা যেটা বলে না, যে ওইরকম আর কি, যেরকম বাবা মার body fitness, quality, colour combination same কিন্তু বাচ্চার কোয়ালিটি, কালার কম্বিনেশন। দেখেন আপনারা, আমি বাচ্চাগুলো একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই দিই, আপনারা বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন। কারণ হচ্ছে যে দুইটা বাচ্চার যে গ্রোথ রয়েছে মাশাআল্লাহ একদম অসাধারণ দেখার মতো, এবং দুইটা বাচ্চাই কিন্তু সেম সাইজের। কারণ হচ্ছে এদের বাবা মা হয়তো এদেরকে খুব ভালো পরিমাণে খাওয়ায়, দেখেন আপনারা।
একদম একবারে ফুল খাওয়ান,
তো যারা নিতে চান একটা ফুল কম্বো প্যাকেজ রয়েছে এখানে, ইনশাআল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে নির্ভয়ে ডেলিভারি নিতে পারবেন। আর আজকের জন্য আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে জিয়া ভাই কত?
দামাদামি সুযোগ নেই, একদম ফুল ফ্যামিলি প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা একদমই থাকবে।
তিন হাজার পাঁচশো। কম নাই?
না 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 না, কোনো সুযোগ নাই।
একটু কম করা যায় কি? দেখেন না জিয়া ভাই, তিন হাজার দুইশো।
যান বত্রিশশো করে দিলাম যান। হ্যাঁ
দর্শক বন্ধুরা তিন হাজার দুইশত টাকা হলেই এই চমৎকার পেয়ারটি ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কবুতরগুলো দেখেন, এতটা কিউট, এতটা কিউট, আসলে এটা আসলে বইলা বোঝানো যাবে না। যারা নিতে চান যোগাযোগ করবেন। তিন হাজার দুইশো একদম এক রেট। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা অনেক সুন্দর, কাশ্মীরি রেসার, রেয়ার, অবশ্যই রেয়ার, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার চেকার আর একটা হচ্ছে বার।
একদম রিয়ার কালেকশন কাশ্মীরি রিসার।
একটা হচ্ছে আপনার কাশ্মীরি, এই যে দেখতে পাচ্ছেন সুরমা কালারের মধ্যে বার রয়েছে, আর একটা হচ্ছে সুরমা কালারের মধ্যে চেকার রয়েছে, ঠিক আছে। তো এখানে নরকুনটা আর মাদি কোনটা জিয়া ভাই?
আপনার ডানেরটা নর, বামেরটা মাদি, দুটোই খামারি ট্যাগ দেওয়া আছে, একদম আগুন।
ডানেরটা নরেন, বামেরটা মাদি কবুতর। আমি চোখের শেপটা দেখা দিচ্ছি, চোখের কালারটা দেখা দিচ্ছি, দেখেন আপনারা, এই যে দেখেন চোখ, ঠিক আছে, এটার চোখ দেখেন। জিয়া ভাই এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ এটা চাওয়া চাই না, এটা একদম পঁয়ত্রিশশো।
ছোট্ট করে বলে দিবেন। তিন হাজার, তিন হাজার টাকা, আঠাইশশো টাকা।
হ্যাঁ দেন আঠাশশো করে দিলাম। হ্যাঁ পঁচিশশো করে দিলাম যান।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পঁচিশশো, ভাই কিন্তু লাস্ট প্রাইস বলে দিচ্ছে পঁচিশশো, পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেড চেকার রেসার কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাই এটা কি নতুন পেয়ার না ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না, তাই মনে হচ্ছিল।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ
তো যাই হোক দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের বডি ফিটনেসটা আপনারা দেখেন, সাইজটা, কোয়ালিটিটা আর কালার, কালার কিন্তু একদম সেম টু সেম আছে।
একদম
নর্মাদি দুইটাই হুবহু, মানে উনিশ বিশ নাই, বিশে বিশ দেখতে পাচ্ছেন, পারফেক্ট মিক্সিং।
না না
ডিম বাচ্চা করা হয় নাই এখনো, একদম নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মাদি গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট একদম আঠারোশো।
কিরকম দাম চাচ্ছেন ভাই? আঠারোশো টাকা, ষোলোশো টাকা, লাস্ট প্রাইস ষোলোশো টাকা।
আজকের জন্য ষোলোশো টাকা লাস্ট প্রাইস, ষোলোশো।
দর্শক বন্ধুরা এক হাজার ছয়শত টাকা হলে এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা, ষোলোশো।
বন্ধু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার একটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালারটা নর, সিলভার কালারটা নর, আর রেড কালার যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এন্ড দর্শক বন্ধুরা দুইটা কবুতরের size, quality, get up, body fitness এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। জোড়াটা কতদিন লাগতে পারে ভাই আবার ডিম ডিম পাড়তে নেক্সট টাইম?
এটা আমার কাছে ডিম বাচ্চা করা নেই এখনও, এটা আরও পনেরো দিনের মতো লাগে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা নর্মাদি ঠিক আছে। কত টাকা দাম চাচ্ছেন?
একদম তিন হাজার, আজকে পঁচিশশো দিয়ে দিলাম।
তিন হাজার। কম টম পঁচিশশো লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ, Last price.
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা last price and fixed price and একদম পঁচিশশো, পঁচিশশো হলে ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি নিয়ে নেবেন। বন্ধু আমার এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার এবং কবুতর দুইটার প্রিন্টগুলো আপনারা দেখেন। এই যে দেখেন মাদিটার প্রিন্ট, আর এটা নর না ভাই, এটা হচ্ছে নর কবুতর। এবং গলার উপরের যে কালারটা ওইটা কিন্তু একদম শাইনিং কালার এবং কবুতরগুলো যথেষ্ট পরিমাণ বড় সাইজের মধ্যে রয়েছে।
একদম নর্মাদি
এই পেয়ারটাও ফুল রানিং ভাই, অরিজিনাল রেসার তো।
মাস্টার পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, যারা রেসিং পিজন খুঁজতেছেন, রেস করাবেন, বাচ্চা কাচ্চা ট্রেনিং করাইবেন, তাদের জন্য এই কবুতরগুলো বেস্ট। ঠিক আছে, আমি চোখ শেপ দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, নিতে পারবেন। আজকের জন্য জিয়া ভাই এই পেয়ারটার দাম থাকবে কিরকম ছোট্ট কইরা?
হ্যাঁ, মাত্র মাত্র দুই হাজার আঠারোশো।
একদম কত? আঠারোশো লাস্ট।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা আঠারোশো টাকা লাস্ট প্রাইস। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। স্পেশালি এই পেয়ারটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম ইয়েলোর মধ্যে একদম লাইট একটা কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম।
এই কালারের যে ভাইবটা রয়েছে এটা কিন্তু খুবই সুন্দর দেখার মতো। অ্যান্ড দুইটা কবুতরের ঝুটির কোয়ালিটিটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, দেখবেন যে একদম সেম টু সেম কোয়ালিটির ঝুটির কোয়ালিটি রয়েছে। ঠিক আছে, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু টাইম নিয়ে দেখার চেষ্টা করবেন, দেখার ট্রাই করবেন ইনশাআল্লাহ। যে ভাই এই পেয়ারটাও তো ফুল রানিং ইনশাআল্লাহ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নতুন একটা পেয়ার নাকি, একদম নতুন একটা পেয়ার।
হ্যাঁ না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে। হ্যাঁ,
দর্শক বন্ধুরা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। অ্যান্ড আজকের জন্য এই পেয়ারটার দাম কত ভাই?
একদম পনেরোশো টাকা, পনেরোশো দিয়ে দিলাম ইনশাল্লাহ।
একদম চোদ্দোশো করে দেন, একশো কম দিচ্ছেন চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা এক হাজার চারশত টাকার বিনিময়ে কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক কিউট দেখার মতো। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতর। এইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দর্শক বন্ধুরা দেখেন, জেতকা লাড়কা ঐতকা লাড়কি, ঠিক আছে, দুইটা কবুতরই কিন্তু দেখার মতো। দুইটা কবুতরের আকাশি কালার মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার। আস্তে কবুতর, ওই গোল্লা কবুতর তো অনেক ছটপটা, অনেক ডিম বাচ্চা করা পেয়ার তো ভাই, মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার,
আর আজকের জন্য এই মাস্টার কত? কত?
দামাদামি সুযোগ নাই, একদম ষোলোশো,
ষোলোশো টাকা। আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এই পেয়ারটা ষোলোশো জিয়া ভাই বইলা দিচ্ছে, তবে ওইটা না, পনেরোশো করে দেন ভাই।
একদম দিয়ে আজকে
পনেরোশো টাকা। দর্শক পনেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটি কোন ভাগ্যবান নিতে পারবেন জানি না। খুব সুন্দর একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং রয়েছে, দুইটাই নাইরা মাথার কবুতর অ্যান্ড ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক আমার দেখার মতো কবুতর। আর দেখতেই পাচ্ছেন এটা মূলত একটা গোল্লা কবুতর নাকি? গোল্লা কবুতর, টাইগারের মধ্যে গোল্লা, খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডানে যে কবুতরটি রয়েছে এই মুহূর্তে বামে ওটা হচ্ছে মাদি, অ্যান্ড ডানে যেটা আছে এই মুহূর্তে ওটা হচ্ছে নর কবুতর। দুইটা কবুতরই কিন্তু দেখার মতো, ব্ল্যাক টাইগারের মধ্যে খুব সুন্দর মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ একদম একদম বারোশো টাকা।
কত কত টাকা দাম চাইতেছেন? বারোশো একদম এই জোড়াটা বারোশো, বারোশো।
হ্যাঁ বারোশো। এর আর এক পেয়ার দিয়ে দিলাম।
আরো এক জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই যে দেখেন আরো এক জোড়া কবুতর কিন্তু ভাই দিয়ে দিচ্ছে, খুব সুন্দর আরো একটা পেয়ার।
এটাও সেম কোয়ালিটি,
এই পেয়ারটাও যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। এটাও কিন্তু সেম কোয়ালিটির একটা পেয়ার, ঠিক আছে? মানে এখন চার পিস কবুতর আছে এখানে, চার পিস কবুতরই আপনারা দেখতে পাচ্ছেন একই রকম, ঠিক আছে?
সেম দাম। হ্যাঁ বারোশো টাকা প্রাইস প্রতিটা পেয়ারে, চব্বিশশো।
দুই জোড়া চব্বিশশো, চব্বিশশো।
আর এক পেয়ার
হ্যাঁ আরো এক জোড়া ভাই দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে গিরিবাস, গিরিবাস তো দেখতেই পাচ্ছেন এখন টোটাল ছয় পিস তিন জোড়া।
গিরিবাস তিন জোড়া
তো তিন জোড়ার দাম আসে কত জিয়া ভাই?
ছত্রিশশো, বারোশো করে জোড়া।
কেমনে? তিন বারো ছত্রিশ না?
হ্যাঁ কেউ যদি তিন জোড়া একসাথে নেয় মাত্র মাত্র তিন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে নেয় তিন হাজার, মানে টোটাল দুইশো টাকা করে ডিসকাউন্ট জোড়া প্রতি।
হ্যাঁ
তিন হাজার টাকায় তিন জোড়া, আঠাইশশো টাকায় তিন জোড়া।
আঠাশশো টাকা দিয়ে দিলাম তিন জোড়া,
দর্শক বন্ধুরা তিন জোড়া পাবেন মাত্র আঠাইশশো টাকা। যারা নতুন করে কবুতর পালতে চান, নতুন করে শিখতে চান, শুরু করতে চান, শুরুতেই বেশি করে ইনভেস্ট না করে শেখার জন্য এই কম দামের কবুতরগুলো নিয়ে আপনারা কবুতরের সেক্টরে ইন করতে পারেন। যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। তবে যার যার ডেলিভারি খরচটা দিয়েই কবুতরগুলো ডেলিভারি নিতে হবে। এছাড়া যদি চান সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন তিন হাজার টাকা, সরি দুইশো টাকা কম, আঠাইশশো টাকায় তিন জোড়া কবুতর পাইতেছেন ইনশাল্লাহ এই তিন জোড়া কবুতর।
আঠাশশো।
আরে হাই জিয়া ভাই, হে হে ভিডিও তো একদম শেষের দিকে।
হ্যাঁ ভাই একবারে শেষ
হ্যাঁ এটা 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 কি, এটা
ভাই, এটা নতুন জোড়া দেওয়া হয়েছে কেন?
নতুন জোড়া দিছেন এই জন্য সবার লাস্টে দেখাইতেছেন।
হ্যাঁ
আমিও তো এটাই ভাবছি, কারণ হচ্ছে যে এই কবুতরটা তো লাস্টের কবুতর না, এটা হলো প্রথম দিকের কবুতর। কারণ হচ্ছে যে এটা মোশালদম, মোশালদম কবুতর এখন কিন্তু খুবই কম পাওয়া যায়।
মুসালদম।
তো এটা নতুন দিছে ভাই, হয়তো এখনো জোড়া নেয় নাই।
না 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 এখনো জোড়া নেয় নাই।
হ্যাঁ নর্মাদি ঠিক আছে তো?
নর্মালিও গ্যারান্টি নাই, হান্ড্রেড পার্সেন্ট এইটটি পার্সেন্ট বলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Eighty percent.
হ্যাঁ হ্যাঁ এটা দাম না, এটা ফ্রি আছে আজকে একদম বিনামূল্যে।
কিরকম দাম চাইতেছেন ভাই? ও দাম নাই, এটা ফ্রি, বিনামূল্যে মোশালদম, ফ্রি মোশালদম।
হ্যাঁ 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 মাত্র সর্বপ্রথম যাই চার হাজার টাকা অর্ডার দিবে তার জন্য এটা ফ্রি,
আচ্ছা আচ্ছা, তো এ খারাও খারাও খারাও, চার হাজার টাকা অর্ডারকারী যিনি হবেন প্রথম যিনি হচ্ছে ডেলিভারি চার্জটাও ফ্রি, মানে চার হাজার টাকার কবুতর নিলে এই জোড়াটাও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
এটা একদম ফ্রি পাবে, সাথে ডেলিভারিও ফ্রি। হ্যাঁ একদম
তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। জিয়া ভাই, এটা কি দেখাইতাছি আমরা?
এটা আপনার এলে পাকিস্তানি।
ওই কি আগে সার্কাসে চাকরি করতো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও ফ্রি আছে আজকে, হ্যাঁ?
ও খালি উপরে উঠবার চায়, কাহিনীটা কি? এটাও ফ্রি থাকবে?
মাত্র তিন হাজার টাকা সর্বপ্রথম অর্ডার করলে এই জোড়াটা একদম বিনামূল্যে,
কি কোন ভাই, তিন হাজার টাকার কবুতর কিনলেই এই জোড়াটা ফ্রি?
একদম ফ্রি, সাথে ডেলিভারি দিয়ে নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকার কবুতর যারা কিনবেন তারা এই জোড়াটার সাথে ফ্রি পাবেন গিফট হিসেবে, তবে যার যার ডেলিভারি খরচটা দিয়েই সংগ্রহ করে নিতে হবে।
হ্যাঁ, এক ব্যক্তি পাবে। হ্যাঁ,